কক্সবাজার জেলার টেকনাফের বাহারছড়া কচ্ছপিয়া পাহাড়ে অভিযান চালিয়ে মানব পাচারকারী আস্তানা থেকে নারী শিশুসহ মালয়েশিয়া যেতে ইচ্ছুক সতেরো জনকে উদ্ধার করেছে বাংলাদেশ নৌবাহিনী। এ সময় এক পাচারকারীকে আটক করা হয়েছে। শনিবার বিকেল তিনটায় তাদের উদ্ধার করা হয়। বাংলাদেশ নৌবাহিনীর টেকনাফ কন্টিনজেন্টের লেফটেন্যান্ট কমান্ডার আফজাল হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া পাহাড়ি এলাকায় মালয়েশিয়া যেতে ইচ্ছুক সতেরো জন বাংলাদেশি ও শিশুসহ রোহিঙ্গা নারী পুরুষকে জিম্মি করছে পাচারকারীরা। এ সময় টেকনাফ নৌবাহিনীর একটি দল পাহাড়ে অভিযান চালিয়ে তাদের উদ্ধার করে। মানব পাচারকারী আলী আবদুল্লাহকে আটক করা হয়েছে। ভুক্তভোগীদের মধ্যে তিনজন বাংলাদেশি ও চোদ্দ জন রোহিঙ্গা। উদ্ধার সতেরো জনকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। টেকনাফ মডেল থানার ওসি গিয়াসউদ্দিন বলেন, সন্ধ্যা সাতটার দিকে নৌবাহিনী উদ্ধার হওয়াদের সঙ্গে এক দালালকে থানায় সোপর্দ করেছে। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।